আওয়ামী লীগের অনেক নেতার সঙ্গে তার কথাবার্তা হয়, কোনো নেতার কাছেই তিনি এখন পর্যন্ত বলেননি যে তিনি ভারতের কোথায় আছেন। এবং তার সঙ্গে ভারতের যে সকল নেতা রয়েছেন আওয়ামী লীগের, সাংবাদিক রয়েছেন এবং তার অনেক ব্যক্তিগত বন্ধু রয়েছেন কলকাতাতে এবং দিল্লিতে। শেখহাসিনা যেহেতু পঁচাত্তর পনেরো আগস্টের পরে দীর্ঘদিন দিল্লিতে ছিলেন, ফলে ওখানকার রাজনৈতিক অঙ্গন, সাংবাদিক অঙ্গন, এমনকি চলচ্চিত্রের অঙ্গনে তার ব্যক্তিগত বন্ধু রয়েছে। তো তসলিমা নাসরিন যেভাবে ভারতে আছেন, তার যেমন বন্ধু বান্ধব রয়েছে, কাজেই তিনি ইচ্ছা করলে গোপন থাকতে পারবেন না, কোথায় আছেন, কি অবস্থায় আছেন আমরা জেনে যেতে পারি। কিন্তু শেখহাসিনা ভারতের কোথায় আছেন সেটি তার যারা ভারতীয় বন্ধু রয়েছেন তারা একবার হলেও জানবেন। জয় জানতেন, পুতুল জানতেন, পুতুল তো যাকে বলা হয় দিল্লিতে আছেন। এখন পুতুলের সঙ্গে তো তার কোনো ছবি আমরা এখন পর্যন্ত গত সাত মাসে দেখিনি। পুতুলের সঙ্গে তার সাক্ষাৎ হয়েছে এরকম কোনো দৃশ্য আমরা দেখিনি। জয় ভারতে এসেছেন, তার মায়ের সঙ্গে দেখা করেছেন, এরকম দৃশ্য আমরা দেখিনি। জয়শঙ্করের সঙ্গে, নরেন্দ্র মোদীর সঙ্গে বা অন্য কোনো রাজনৈতিক নেতার সঙ্গে শেখ হাসিনার দিল্লিতে দেখা হয়েছে, আগরতলাতে দেখা হয়েছে কোনো নেতার, বা মমতা ব্যানার্জির সঙ্গে শেখ হাসিনার কথা হয়েছে, খুবই ঘনিষ্ঠ সম্পর্ক তাদের, মমতা ব্যানার্জির সঙ্গে তুমি তুমি সম্পর্ক। তো সেরকম কোনো দৃশ্য তো আমরা এখন পর্যন্ত দেখিনি। তাহলে শেখ হাসিনাকে নিয়ে ভারতীয় যে ন্যারেটিভ, বা তিনি শেখহাসিনা ভারতে আছেন, যে কোনো সময় টুস করে ঢুকে পড়বেন, এই বিষয়টি শতভাগ বিশ্বাস করাটা নির্বুদ্ধিতা, এই প্রথম আমার মনে হলো। দ্বিতীয়ত, তিনি যে বাংলাদেশে নেই এটা একেবারে উড়িয়ে দেওয়াটাও শতভাগ নির্বুদ্ধিতা এখন মনে হচ্ছে। এর কারণ হলো তার যে বঙ্গভবনের যাওয়ার যে প্ল্যান ছিল আগস্ট মাসের পাঁচ তারিখে, তো সেই সময়টাতে তিনি গাড়িতে করে একটা টহল দিয়েছেন নিজে। এরপর তিনি হেলিকপ্টারে উঠেছেন এবং তার হেলিকপ্টার ঢাকার আকাশে বেশ বেশ কিছুক্ষণ উড়েছে। তারপর সেই হেলিকপ্টার কোথায় গিয়েছে, সেটার গতিবিধি কি, এই বিষয়ে আমাদের কাছে কোনো তথ্যপত্র নেই। প্রথম দিকে কিছু কিছু গুগল ম্যাপে দেখানোর চেষ্টা করা হচ্ছিল যে তার হেলিকপ্টারটি এত তারিখে সেই দমদম এয়ারপোর্টে গিয়েছে কলকাতাতে, তারপর সেখান থেকে কিভাবে দিল্লিতে গিয়েছে ওই গুগল ম্যাপ থেকে অনেকে দেখার চেষ্টা করেছে। পরবর্তীতে দেখা গেল সেগুলো সবই ভুয়া। এর কারণ হলো এখান থেকে যে বাংলাদেশ থেকে ন্যারেটিভ তৈরি করা হয়েছে সেটি মোটামুটি এরকম দাঁড়ায় যে হেলিকপ্টারে করে গণভবন থেকে তিনি মূলত গেছেন ঢাকা এয়ারপোর্টে এবং ঢাকা এয়ারপোর্ট থেকে একটা সামরিক বিমানে করে তিনি গিয়েছেন আগরতলাতে এবং আগরতলা থেকে আরেকটি সামরিক বিমানে করে তিনি দিল্লিতে গেছেন এবং দিল্লির একটি নিশ্ছিদ্র নিরাপত্তা বলয়ে, দিল্লি বিমানবন্দরের কাছাকাছি একটা নিশ্ছিদ্র নিরাপত্তা বলয়ে ঘেরা টোপে তাকে রাখা হয়েছে। এই জিনিসগুলো কিন্তু প্রচার করা হচ্ছে। এখন আপনি এই ডটগুলো মেলানোর চেষ্টা করেন। গণভবন থেকে এয়ারপোর্ট, তো গণভবন থেকে এয়ারপোর্ট তিনি গেলেন এবং এখানে একটা বিষয় আছে যে আপনারা যারা জানেন তারা খুব ভালো করেই জানেন যে গণভবন থেকে তার সরাসরি এয়ারপোর্টে গিয়ে ল্যান্ডিং করার ক্ষেত্রে সিভিল এভিয়েশন থেকে শুরু করে সব জায়গাতে একটা রেকর্ড থাকার কথা এবং থাকবে। এবং সেখান থেকে তিনি যে সামরিক বিমান করে যাবেন, সেই সামরিক বিমান আবার যাকে বলা হয় যদি আগরতলাতে যায় তাহলে একটা নর্মাল বিমান যাওয়া কোনো একটা দেশে সেটার এক ধরনের রেকর্ড, আর সামরিক বিমান যখন যাবে মিলিটারি প্লেন, সেটার জন্য কিন্তু আলাদা একটা ফর্মালিটিসের দরকার আছে। এর ব্ল্যাক অ্যান্ড হোয়াইট ডকুমেন্ট ভারতের কাছেও আছে, বাংলাদেশের কাছেও আছে, যদি এরকম কিছু হয়ে থাকে। আবার বলা হচ্ছে যে যেই মুহূর্তে সেই সামরিক বিমানটি ভারতের আকাশে প্রবেশ করেছে, অমনি ভারতের অত্যাধুনিক জঙ্গি বিমান দ্বারা সেটিকে প্রোটেকশন দিয়ে তাকে আগরতলাতে নেওয়া হয়েছে। মানে পুরো জিনিসটির মধ্যে একটা জেমস বন্ড জেমস বন্ড প্রকৃতির যাকে বলা হয় ভাইব তৈরি করা হয়েছে। ফলে আমরা অনেকেই সেই ভাইবের সাথে এতদিন ধরে বগল বাজাচ্ছি। ইতিমধ্যে শেখহাসিনা টেলিফোনে কথা বলেছেন, তারপরে অডিও কলে তিনি বেশ কয়েকজনের সঙ্গে কথা বলেছেন এবং নিজে সেগুলো ভাইরাল করেছেন, দলীয় নেতাকর্মীদের সঙ্গে লন্ডনে আমেরিকাতে কথা বলেছেন, কিন্তু কোথাও তার ভিডিও ফুটেজ কিন্তু দেখা যাচ্ছে না। এবং একইভাবে কিন্তু আরও কয়েকজন লোকের, যেমন আরাফাতের, মোহাম্মদ আরাফাতের কোনো ভিডিও ফুটেজ আমরা দেখতে পাচ্ছি না। এবং আপনারা জানেন যে ক্যান্টনমেন্টে যখন শেখ হাসিনাকে বিদায় জানানো হয়, সরি মানে বঙ্গভবনে, গণভবনে, ঠিক সেই সময়টাতে কিন্তু মোহাম্মদ আরাফাত সেখানে ছিলেন, তারপর সালমান এফ রহমান সাহেবও কিন্তু ওখানে ছিলেন। তো সেখান থেকে মোহাম্মদ আরাফাত কোথায় গেলেন, কিভাবে গেলেন? যেমন দেশের বাইরে যারা আছেন, হাসান মাহমুদ সাহেব আছেন, তারপর যাকে বলা হয় সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী উনি আছেন, তারপর ভূমিমন্ত্রী জাভেদ সাহেব লন্ডনে আছেন। তারা সবাই যে যার অবস্থানে কোথায় কীভাবে আছেন তারা আমরা ভিডিও ফুটেজ দেখেছি, অডিও ফুটেজ দেখেছি, তাদের বক্তব্য শুনেছি এবং তাদের সঙ্গে অনেকেই আমরা কথাবার্তা শুনেছি। অনেক মন্ত্রী এমপি যারা লন্ডনে আছেন, আমেরিকা আছেন, কানাডা আছেন, অনেক মেয়র, মানে তারা সামাজিক অনুষ্ঠানে যাচ্ছেন, দেখা সাক্ষাৎ হচ্ছে। কিন্তু নসরুল হামিদ বিপু কোথায়? তারপরে যাকে বলা হয় মোহাম্মদ আরাফাত কোথায়, ওবায়দুল কাদের সাহেব কোথায়, জাহাঙ্গীর কবির নানক সাহেব কোথায়, বাহাউদ্দিন নাসিম সাহেব কোথায়? তাদের আমরা কথা শুনতে পাচ্ছি, কিন্তু তাদের কোনো ভিডিও ফুটেজ বা তাদের তারা যে প্রকৃতির মানুষ, তারা কলকাতাতে গিয়ে তারা কেন কলকাতাতে গিয়ে লুকিয়ে থাকবেন? তাদের তো কলকাতাতে অসীম কুমার উকিলকে যদি দেখা যায়, বাহাউদ্দিন নাসিম সাহেবকে কেন দেখা যাবে না? আবার বাহাউদ্দিন নাসিম সাহেব, জাহাঙ্গীর কবির নানক, স্বরাষ্ট্রমন্ত্রী, তারা সবাই কলকাতাতে আছেন, অনেকে দিল্লিতে আছেন, শামীম ওসমান সাহেব হয়তো দুবাইতে আছেন। এখন তাদের সবার সঙ্গে শেখ হাসিনার কথা হয়, কিন্তু তারা যদি শেখ হাসিনা দিল্লিতে থাকতেন তাদের সঙ্গে কেন দেখা হবে না? দেখা হওয়ার না হওয়ার কোনো রিজন নেই। কিংবা ভারতীয় কর্মকর্তাদের সঙ্গে কেন তার দেখা হচ্ছে না? দেখা হলে তো একটা স্টিল ছবি হলেও লিকেজ হয়ে যেত। মানে এমন প্রযুক্তি এখন চলে এসছে, সবার হাতে প্রযুক্তি চলে আসছে, এবং ভারতে তো পেগাসাস প্রযুক্তি এখন অনেক মানে প্রাইভেট গোয়েন্দাদের কাছে অ্যাভেলেবল। সেই পেগাসাস প্রযুক্তি দিয়ে শেখ হাসিনার যে লোকেশন ট্র্যাক করে তার ছবি তার মানে আনা, মানে তিনি যখন ধরেন হোয়াটসঅ্যাপে কথা বলেন, কথার কথা হোয়াটসঅ্যাপে কথা বলেন, তো পেগাসাস প্রযুক্তি দিয়ে তার হোয়াটসঅ্যাপের মধ্যে ঢুকে গিয়ে ওখান থেকে তার ছবি নিয়ে এসে এবং সেই ছবিটাকে স্ক্যান করেছে কত নম্বর বাড়িতে আছে। এই প্রযুক্তি এখন পৃথিবীতে আছে, ইসরায়েলের হাতে আছে, বাংলাদেশে আছে, ভারতে আছে। আমরা এখনো পর্যন্ত কেন তার লোকেশনটা ট্র্যাক করতে পারছি না? It means আমরা এই যে যাদের হাতে প্রযুক্তি আছে তারা এই কাজ করছেন না। আর অনেকে এই ব্যাপারে আগ্রহ হচ্ছে না, because তাকে নিয়ে এতগুলো ভাইব তৈরি করা হয়েছে, সেই ভাইবের কারণে আমরা ইন্ডিয়ান ন্যারেটিভগুলো বিশ্বাস করে শেখহাসিনা যে দিল্লিতে আছে দিল্লিতে আছে এটা শতভাগ বিশ্বাস করে বসে আছি। অথচ আপনি যদি তার কথাবার্তাগুলো বিশ্লেষণ করেন যে আমি বাংলাদেশের খুব কাছাকাছি আছি, যে কোনো সময় টুস করে ঢুকে পড়ব, এই কথাগুলো। আবার তিনি বলছেন আমি যেখানে আছি সেখানে নেটওয়ার্ক ঠিকমতো কাজ করছে না, ইত্যাদি অনেক কথা। আবার তিনি যে কথাগুলো বলছেন, যেভাবে কথাগুলো বলছেন অত্যন্ত কনফিডেন্টের সাথে, তাতে মনে হচ্ছে যে বাংলাদেশের অনেকের সাথে তার যাকে বলা হয় কনফিডেন্সিয়াল একটি সম্পর্ক তার রয়েছে। তো এই সব মিলিয়ে শেখ হাসিনাকে নিয়ে আপনার আমার যে চিন্তা, সেই চিন্তাটা আমরা এখনো নিশ্চিন্ত পর্যায়ে থাকতে পারছি না। যারা তাকে ভালোবাসেন তারা একভাবে চিন্তা করছেন, আর যারা তাকে ভয় পান, যদি তিনি ঢাকা থাকেন, যদি তিনি ঢুকে পড়েন তাহলে সেক্ষেত্রে কি হবে, যদি ঢাকা থাকেন তাহলে কি হবে, যদি বাংলাদেশের ভিতরে থাকেন তাহলে কোথায় আছেন, কার জিম্মায় আছেন, কি আছেন, এসব নিয়ে এই যে নতুন করে আবার বিতর্ক শুরু হলো। এবং আপনি চিন্তা করুন যে বাংলাদেশে যে ঘটনাগুলো ঘটে যাচ্ছে একটার পর একটা ঘটনা, কোনোটার সাথে আপনি কোনোটার ডট মিলাতে পারবেন না, কোনোটার সঙ্গে কোনোটার আপনি বন্ধন দিতে পারবেন না, সব কিছু এলোমেলো। এবং এখানে আওয়ামীলীগ যে খেলছে এতে কোনো সন্দেহ নেই, এবং সেই খেলায় সরকার, জনগণ, তারপর শেষে প্রশাসন থেকে শুরু করে সবাই যে দৌড়াচ্ছে তাতেও কোনো সন্দেহ নেই। কাজেই কোনো কিছু বিশ্বাস করার আগে বৈজ্ঞানিক তথ্যপত্র সহ, প্রমাণ সহ, যুক্তি সহ যদি আপনি একটি অনুসিদ্ধান্তে পৌঁছাতে পারেন এবং সেই অনুসিদ্ধান্তের প্রেক্ষিতে যদি আপনি সিদ্ধান্ত নিতে পারেন, সেটা অনেকটা নিরাপদ হয়, যেটি আমাদের রাজনীতিতে এখনো পর্যন্ত আমরা বিএনপি, আওয়ামীলীগ, জামাত, জাতীয় পার্টি কেউ পারেনি। আমরা শেখ হাসিনাকে কেবলই মাত্র পালিয়ে গেছে, ধরে নিয়ে আসবো, তারপর তাকে ফাঁসিতে লটকাবো ইত্যাদি ইত্যাদি বলে মনের ঝাল মিটাচ্ছে। কিন্তু যদি তিনি ঢাকা থেকে থাকেন, তিনি আমাদের এই নির্বুদ্ধতা দেখে কিভাবে হাসছেন, এই কথা মনে করলে আমার অন্তরাত্মা কেঁপে ওঠে।